আমার নিজের হাতে তৈরি করা আর কি। এই এই জন্য এতটা সুন্দর না, হয়তো অনেকে মনে করবো যে লিমন ভাই ফার্ম এতটা ডেভেলপ করছে, তার কাছে এইটা কেন, কিন্তু এটা আমি এখনো রেখে দিচ্ছি স্মৃতি হিসাবে, যেটা দিয়ে আমার শুরু।
লিমন একটি কোম্পানিতে চাকরি করেন। চাকরির টাকায় সংসার চলছে না, ইচ্ছে চাকরির পাশাপাশি কিছু একটা করার। সেই ভাবনা থেকেই মাত্র দুই হাজার টাকা পুঁজি দিয়েই ছোট্ট একটা ঘর বা খুব তৈরি করেন। শুরু করেন শৌখিন মুরগি পালন।
আলহামদুলিল্লাহ বাসার ফ্যামিলির সহযোগিতায় আলহামদুলিল্লাহ আমি এখন সফল। আরো সামনে আরো ব্রিড নিয়ে কাজ করার জন্য প্ল্যান আছে।
লিমনের সুন্দর একটি পারিবারিক সাপোর্ট আছে। লিমনের স্ত্রী সাংসারিক কাজের ফাঁকে সময় দিচ্ছেন লিমনের খামারে। দুজনের সহযোগিতা আর পরিশ্রমের ফলে অনায়াসেই তারা মাস শেষে বিশ থেকে ত্রিশ হাজার টাকা আয় করতে পারছেন।
নারীরা চাইলেই পারে হাঁস মুরগি পালন করে বা সবজি লাগাইয়া টাকা ইনকাম করতে।
এটা নাই, বাসায় নাই। খেলো। হ্যাঁ উদ্যোক্তা ভাই বোন, আজকে চলে আসলাম একজন উদ্যোক্তার খোঁজে। উদ্যোক্তা শৌখিন মুরগি পালন করে, তো চাকরির পাশাপাশি শৌখিন মুরগি পালন করছেন। তো বর্তমান সময়ে যারা আমরা চাকরিজীবী আছি, যারা সময় পাই, বাসায় যাদের জায়গা আছে, এরা শৌখিন মুরগি বলেন, দেশি মুরগি বলেন, যেভাবেই হোক, এরা এই চাকরির টাকা দিয়ে তো আর ফুল ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া সম্ভব হয় না অনেক সময়। এজন্যই সাপোর্ট হিসেবে এরা হচ্ছে মুরগি পালন করে। তো এই ভাই, ভাইয়ের নাম হচ্ছে লিমন ভাই, তিনি শৌখিন মুরগি পালন করেন। তিনি কি কি ভেরিয়েন্টের মুরগি পালন করেন, তিনি চাকরির পাশাপাশি পালন করে কেমন টাকা আয় করেন, আর্থিকভাবে কেমন লাভবান হন, তারপরে তার মাসিক কেমন থাকে, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আজকে জানার চেষ্টা করব। তো আমরা উদ্যোক্তার বাড়ি খুব কাছাকাছি আছি। সব ভালো থাকো তোমরা, আল্লাহ হাফেজ। খুব কাছাকাছি আছি আমরা, আজকে সরাসরি ঢুকবো। মনে হয় ফোন দিয়ে ফেলছে, এই যে একটু কথা বলি। ভাই কই আপনি আছেন? বাসায় আছেন? কাছাকাছি বাসায় আছেন? আচ্ছা, ফার্মে কাজ করতেছেন। এই যে আপনার ফার্মে ঢুকবো এখন, মানে সময় লাগবে দুই মিনিট, আসতেছি। লিমন ভাই, ভাবি কেমন আছেন? ভালো আছেন? মুরগি সব ছেড়ে দিয়েছেন কেন?
ছেড়ে দিছি, ওই যে ফার্মের কাজ চলতেছে।
কাজ চলতেছে। ভাই আসেন, এদিকে আসেন।
যে যেহেতু চাকরি করি, চাকরির পাশাপাশি আজকে একটু আহ কি আছে, এটা নতুন।
এই যে হচ্ছে খাঁচা পদ্ধতিতে পালন করেন, তাই না?
জি,
এটা দুই তালা, কয় পার্ট?
জি, এটা দোতলা।
দুই, দুই পার্ট।
এটা হইছে দুই পার্ট, এ উপরে একটা নিচে একটা।
লিমন খাঁচা পদ্ধতিতে শৌখিন মুরগি পালন করছেন। প্রথম দিকে মেঝেতে পালন করতেন, এতে ক্রস ব্রিড হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই পঞ্চাশ হাজার টাকায় চার ফিট বাই চার ফিট দোতলা খাঁচা তৈরি করেন এবং এতে করে উপরে চারটি, নিচে চারটি, মোট আটটি কূপ তৈরি করেন। তাহলে এটা হচ্ছে একটাই না?
জি জি, এটা একটা, একটা রুম। এটার, এটার সাইজটা একটু ওটার থেকে ছোট করছি, যেহেতু আমি ছোট কিছু ব্রিড নিয়ে কাজ করব, এই জন্য ওটা চার বাই চার ছিল, আর এটা আপনার চারের চেয়ে কিছু কম আর কি, এই যে ছয় ইঞ্চির মতন কম আছে।
হ্যাঁ হ্যাঁ, লিমনের পরিকল্পনা অসম্ভব সুন্দর। শৌখিন মুরগির চাহিদা থাকায় লিমন আরও নতুন নতুন ব্রিড নিয়ে কাজ করতে চান। এজন্য আরও আশি হাজার টাকা ব্যয় করে তিন ফিট বাই তিন ফিট মোট বারোটি কূপ তৈরি করেন। এদের প্রত্যেকটি খোপে এক একটি ব্রিড নিয়ে কাজ করবেন লিমন।
ছয়টা, নিচে ছয়টা, বারোটা।
বারোটা।
জি, এটা আমার প্রায় আশি হাজার টাকার মতন খরচ হয়ে গেছে।
এটা করতে কত টাকা খরচ হলো আপনার? আশি হাজার টাকার মতো খরচ হয়ে গেছে।
জি, তা আবার নিজে করতেছি, মানে আপনার সবকিছু নিজেই করে।
এই যে এখানে ডিমও দেখতে পাচ্ছি ভাই, কি মুরগির ডিম এগুলা?
জি জি, এইখানে শৌখিন মুরগিরই। আর এই কালো যেটা, এটা ফিজেন্ট,
এটা হলো ফ্রিজেন না?
ফিজেন্ট, ফিজেন্ট, হ্যাঁ, পাখি, ওই যে জাপানের জাতীয় পাখি যেটা, ওইটা, ওটাও আছে এখানে দেখতে।
ফ্রিজেন। আচ্ছা, এটা আছে এখানে।
জি জি আছে।
এটা জানি কি ভাই,
এটা হচ্ছে যে আপনার ফিনিক্স অনাকাদরির একটা জাত আর কি।
একটু একটু দেখাবেন, একটু আনবেন, একটু একটু দেখি, একটু আনেন।
জি জি অবশ্যই। এটা লেজটা বড় হয়, লেজটা অনেক বড় লম্বা হয়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফনিক্স। আর এই যে এই যে মুরগি, এইগুলো কি, এইগুলো কি দেশি মুরগি নাকি?
ওটা ওটা মুরগি, মুরগির লেজ হয় না এটা সাধারণত আমাদের, না না না, এইটারই মুরগি। মুরগিগুলো আপনার আমাদের যায় ফাউমি মুরগির মতন কিছুটা দেখতে হয় আর কি।
আচ্ছা, এটা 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 একই না?
এটা ওইটা একটা, এইটারই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই এই পাশে একটু দেখাই।
এটা, এটা হচ্ছে মিলি, মিলিটা আপনার চোখে ই হইছে, গুটি ওঠে না, গুটি ট্রিটমেন্ট চলতেছে আর কি।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রিটমেন্ট চলতেছে না?
জি জি, এটা রেড মিলি।
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে সিলভার কোচিন।
দেখেন, এই যে ডিমও পেরে আছে, একটু ভিতর থেকে দেখাই দাও সিলভার কোচিং। আমি একটা যদি ধরে একটু দেখাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবেন কিনা তাই।
এটার মোটামুটি ডিমে আসতে ছয় মাস সময় লাগে না?
হ্যাঁ, ছয় মাস লাগে।
আর কতদিন ডিম দেয়?
এটা ডিম আপনার প্রায় তিন বছর চার বছর এরকম ডিম আছে, কুচে আসে।
কুচে আসে না?
ও মানে আমি সাধারণত দেশি মুরগির মতন ডিম দেয়, তারপর কুচে আসে।
কুচেও আসে,
আমরা তো ইনকিউবেটরে দিই।
কুচে আসে। এরা কি তা দেয়?
হ্যাঁ তা দেয়, দেয় দেয় ইনকিউবেটরে।
এরা এরাই তা দেয়। আপনি কি দিয়ে ডিম ফোটান, কি দিয়ে? ইনকিউবেটর।
জি,
এখন তাহলে কতগুলো ডিম পান পার ডে সবগুলো থেকে?
এখন আনুমানিক ওই রকমের দশটা বারোটা এরকমের আসে।
দশটা বারোটা। এটা কি ভাই? এটা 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 একটু সময় দেন।
এটা হইছে যে বাপ পুলিশ ক্যাপ।
বাপ পলিশ কাপ, একটা একটু ধরেন, একটু দেখি। এটা হচ্ছে, দেখা যায় ক্যামেরা, দেখেন, দেখতেই ভালো লাগে, অসাধারণ, কি অসাধারণ। এটা বাপ পলিশ কাপ। ভাই এটার বাচ্চা সেল করেন?
হ্যাঁ, বাপ পুলিশ কাপ। হ্যাঁ, বাচ্চা সেল করে।
বাচ্চা কত করে সেল করেন?
এটা জিরো বাচ্চা দিচ্ছে এখন এক হাজার টাকা পার পিস, পিস দুই হাজার, এক থেকে দশ দিনের বাচ্চা।
এক হাজার টাকা পিস, আর দুইটা হচ্ছে দুই হাজার। তাহলে তো ওই যে কিসের টাইগার মুরগি, কিসের দেশি মুরগি? টাইগার মুরগি দেশি মুরগি পালন করে আমার কি লাভ? আপনার দেখেন এই যে ঘরটা দেখেন, এইখানে এই সেট আপটা করে তো কত লাগছে ভাই?
এটা পঞ্চাশ লাখ ছিল আমার তখন।
পঞ্চাশ হাজার।
জি,
আমার আমরা যদি ঘরের পিছনে পঞ্চাশ হাজার টাকা সেল করি, তখন আমরা কয়টা পার্ট পাইতেছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা পার্ট পাচ্ছি।
আটটা, আটটা ব্রিড।
আটটা আটটা পার্টের মধ্যে আটটা ব্রিডই কিন্তু আমি করতে পারবো, তাই না ভাই?
হ্যাঁ, করতে পারবেন।
আটটা ব্রিড করতে পারবো। তাহলে আমি সর্বোচ্চ দুই পিস দুই পিস দিয়ে করি।
হ্যাঁ, করতে পারেন।
তারপরে এখানে দেখেন যে একটা বাচ্চা আমার এক হাজার টাকা, দুইটা বাচ্চা দুই হাজার টাকা, পাঁচটা বাচ্চা হচ্ছে পাঁচ হাজার টাকা।
জি,
তাহলে ভাই এই এই বাচ্চাগুলো সেল করেন কোথায়? এগুলো কি সেল হয় এত দামে?
এটা অনলাইনে, অনলাইনে সেল হয়।
অনলাইনে কে নেয় এইগুলা?
এটা বহুত লোক আছে, শৌখিন লোকের অভাব নেই।
আপনার কি বাজারজাত করতে কোনো সমস্যা হয় না?
না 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 না, এখন পর্যন্ত।
হ্যাঁ, কোনো সমস্যা হয় না। তাহলে আপনার পার মান্থ আপনি কত টাকার বাচ্চা সেল করতে পারেন?
এখন পার মান্থ এটা হচ্ছে প্রোডাকশনের উপর। আমার বাচ্চা থাকে না তো, দেখা যায় চল্লিশ পঞ্চাশ, তারপর তিরিশ, কোনো মাসে কমও হয় বেশিও হয়, বাচ্চার উপরে, মানে কতটা বাচ্চা আসে।
একটা সময় কিন্তু এইটাও আপনার ছিল না, মানে এই খাঁচাটাই ছিল না, এই ফ্লোরে পালন করতো।
হ্যাঁ হ্যাঁ, সাদা। জি জি, breed, cross breed.
তখন কি সমস্যা হইতো আপনার? ওই যে Breed cross breed হয়ে গেত। এজন্যই বুদ্ধি করে পাট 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 করছেন। এখন দেখেন ব্যবসার প্রসারটা বেড়ে গেছে। এখন আবার এখানেও মানে ষোলোটা পাট করছেন না ভাই?
জি, ওইখানে বারোটা।
ওইখানে বারোটা পাট করছেন। বারোটা পাটের মধ্যে বারো প্রত্যেকটার মধ্যে মুরগি থাকবে।
হ্যাঁ, প্রতিটার মধ্যে মুরগি থাকবে, আড়াইটা ব্রিড থাকবে, আলাদা আলাদা। মোটামুটি এখন আমার বিশটা ব্রিড নিয়ে কাজ করার প্ল্যান আছে আর কি।
আচ্ছা ভাই, এটা এটা কি ময়ূর নাকি ভাই?
না না, এটা হচ্ছে ফিজেন্ট, এটা হচ্ছে ফিজেন্ট, এটা রিং নেক ফিজেন্ট, যেমন জাপানের জাতীয় পাখি হচ্ছে ফিজেন্ট, জানেন কিনা জানি না, ওইটারই একটা জাত।
হ্যাঁ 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 ভাই একটু একটু দেখান, একটু দেখান, একটু দেখান ভাই।
অবশ্যই ওই যে ওই যে কালো কালারের মতন দেখতে দেখতে।
এটার ডিমই তো ওই যে ওই ডিম, নীল নীল, হ্যাঁ কালো কালো, হ্যাঁ হ্যাঁ দেখেন অনেকগুলো ভেরিয়েন্ট।
এটা কিন্তু, এটা কিন্তু খাওয়া যায় ভাই, পাখি।
এটা খাওয়াও যায়।
হ্যাঁ হ্যাঁ, মুরগির মতো। আমরা যেমন মুরগি খাইতে খাইতে এখন অনিচ্ছা ধরে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু মুরগির মতনই
আচ্ছা আচ্ছা, বসেন এখানে বসেন। এটার জাপানে উৎপত্তি, আর এটা হচ্ছে আহ কোথা কোথা থেকে আনছেন এটা?
রিং নেক ফিজেন্ট। এটা আমার অনলাইন থেকে সংগ্রহ করা আর কি।
এই এইটার বাচ্চার দাম কেমন? এক পিস
এটার বাচ্চা এক পিস এখন বিক্রি করতেছি জিরো বাচ্চা আপনার বারোশো করে পার পিস।
বারোশো টাকা পার পিস সেল করেন। এটা মাংস তো খাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, মাংস খাওয়া যায়। এটা কিন্তু আপনার ওয়েট যদি দেখে আমি ফিমেলটা আনি তাহলে আপনি ধরে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ফিমেল আনি, ব্রিড করতেছে তো এই জন্য গায়ের পশম পড়ে যাচ্ছে আর কি। দেখেন ওয়েট কিন্তু আমাদের দেশে মুরগির চেয়ে কম না, পাখি কিন্তু দেখেন ওয়েট।
ওয়েট আছে, এটা তো ওয়েট না হলেও তিন কেজি আড়াই কেজির মতো হবে।
হ্যাঁ, এইটা দেখেন আপনি ফিমেলটা।
এটাও তো দুই কেজির মতো হবে।
হ্যাঁ, আর মুরগির মতো এটা বয়স কিন্তু আপনার ছয় মাস প্লাস, তাইলে আমাদের মুরগির চেয়েও কিন্তু খারাপ, এটা পাখির মতন কিন্তু স্বাদ।
আচ্ছা, এইটার যেমন যে সুন্দর একটা ই আছে, লাল ই আছে, এটার মধ্যে নাই?
হ্যাঁ, এটা এটা ফিমেলে হয় না, মেল, হ্যাঁ মেলে হয়।
এটা ফিমেল হয় না, না?
এটা কিন্তু অনেক সুন্দর নেকটা।
দেখেন ফিমেলটা দেখা যাচ্ছে যে ইয়ের মতো, ওই যে কোয়েল পাখির মতো, কিন্তু ওজনে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো। জি
এই যে এই পাশে দেখি ময়ূরও রাখছেন।
হ্যাঁ, ময়ূরটার জন্য আমি খাঁচা করতেছি তো, এই জন্য এখন ছোট জায়গার ভিতরে রাখা।
আচ্ছা ভাই, ময়ূর কি এভাবে আসলে পালা যায়?
ময়ূর না, ওই যে আমার শেডের কাজ চলতেছে, বাইরে গেলে দেখতে পারবেন।
আচ্ছা, এটা কি ছেড়ে পালা, ছেড়ে পালা পালন করা যায় না?
না, ছেড়ে ফেললে উড়ে যাবে, কিন্তু এটার জন্য শেড হইতে আছে আপনার, বড় শেড হচ্ছে আমার।
উড়তে পারে।
হ্যাঁ, ময়ূর উড়ে।
আচ্ছা, এটা তাহলে শেড হচ্ছে।
জি জি, শেডের জন্য, শেডে যাবে।
ডিম পাচ্ছেন? ডিম
না না, ময়ূরে আপনি ডিমে আসতে লাগে দুই বছর, এটা বাচ্চা, এটা আপনার আট নয় মাস হয়েছে আর কি।
এটা কতদিন বয়স এটার? ময়ূরকে ধরলে কোনো কামড় টামড় দেয় নাকি?
না না না, আমি ধরে দেখি পারবো কি না, এটাই সন্দেহ।
আচ্ছা, এই ময়ূর ধরতে গিয়ে আসলে একদম নাজেহাল অবস্থা। আচ্ছা যা হোক, ময়ূর কখনো কুলি নিয়ে দেখিনি আমি, আমি ধরে দেখি নাই, একটু ধরি।
জি হ্যাঁ, অবশ্যই
কামড় টামড় দেয় নাকি?
ঠোকর দেওয়ার একটু ইয়ে আছে।
ঠোকর দেয় না?
জি জি
আগে তো ময়ূর ছিল না,
জি, ময়ূর ছিল না, কিন্তু আমার আগে থেকে প্ল্যান ছিল যে ময়ূর পালবো, শৌখিনতার জন্য ময়ূর রাখবা।
ময়ূর পালবেন। এটা কতদিন বয়স হচ্ছে ভাই?
এটা গেছে সিজনের বাচ্চা তো, প্রায় এক বছরের কাছাকাছি আর কি।
দুই বছরই তো ডিম বাচ্চা দেয় না?
হ্যাঁ, ডিম বাচ্চা দুই বছর লাগে।
এই পেখম পেখম তুলে কয় বছরে?
এক বছর প্লাস হইলে আপনার বের হয়, এটারও বের হইতেছে কেবল। এই যে এই যে কালার, যদি কাছে ক্যামেরা আনলে বুঝতে পারবে, এই যে বের হইতেছে কেবল, এই যে এই যে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে কালার বের হচ্ছে না?
জি জি,
আসেন আরো কি কি ভেরিয়েন্ট আমরা দেখি আপনার। তারপরে এইখানে ভাই এখন সব মিলিয়ে আপনার কত টাকা পুঁজি গেল? পুঁজি আছে কত এখন?
এখন পাঁচ লাখের মতন আছে আমার প্ল্যান আছে আস্তে আস্তে।
এই পাশে ছোট ছোট যে এই মুরগি দেখতে পাচ্ছি,
এইখানে আপনার জাপানিজ বেনথাম আছে, যেটা এখন বর্তমানে একটা পপুলার একটা ব্রিড, যদি দেখেন আছে ওইখানে।
জাপানি বেনথাম।
এই যে জাপানিজ বেনথাম আছে, বুটেন বেনথাম আছে, এটা খুলে খুললে আপনি দেখতে পারবেন।
আচ্ছা, এটা খুলে একটু দেখি।
এটা হচ্ছে বুটেন বেনথাম, এটা যাবে যে এটা এখনো বয়স হয়নি তো, এই জন্য এক জায়গায় রাখা আর কি। এটা কিন্তু পায়ে ফেদার, ফেদার থাকে, হ্যাঁ কবুতরের মতন।
আচ্ছা, কবুতরের মতো না? আর ওইটা ওই মুরগিটা, ওই যে ওইটা,
এটা এইগুলো হচ্ছে জাপানিজ বেনথাম, এটা হচ্ছে বুটেন।
এই যে এই যে লেস কালোটা,
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার জাপানিজ বেনথাম, এটা কিন্তু অসাধারণ দেখতে। আমি যদি খালি জায়গায় ছাড়ি তাহলে আপনি বুঝতে পারবেন।
দেখি দেখি দেখি, ওয়াও, দেখেন, ও মাই গড, একদম টোটাল কবুতর, একদম দেখেন কবুতরের মতো,
এই শো কোয়ালিটি সুন্দর অনেক। এটা একটু নিচে ছাড়েন, নিচে ছাড়লে উনি ভিডিওটা ভালো নিতে পারবে।
মাশাআল্লাহ। এটার পেয়ার কত করে? মানে অ্যাডাল্ট পেয়ার
অ্যাডাল্ট পেয়ার এটা প্রায় সতেরো আঠারো হাজার টাকা।
সতেরো থেকে আঠারো হাজার টাকা।
জি,
আর বাচ্চা কত করে?
এটার বাচ্চা ওই আপনার হাজারের উপরে, জিরো।
এটা কি মোরগ তো না?
হ্যাঁ, এটা মোরগ, মুরগি আছে।
আর মুরগি আছে, ডিম ডিম পান তো এগুলো?
এখন ডিমে কেবল আসছে, একটা ডিম পাইলাম আর কি।
একটা ডিম পাইছেন।
জি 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 জি, মেশিনে বাচ্চা।
মেশিনে তো ফোটাচ্ছেন বাচ্চা না? আসেন একটু মেশিনটা একটু দেখি কতগুলো ডিম আছে।
ওকে,
লিমন শৌখিন মুরগির ডিমগুলো ফোটাচ্ছেন একটি ইনকিউবেটর মেশিনে। প্রতি মাসে একশো থেকে একশো পঞ্চাশটি ডিম মেশিনে বসাতে পারেন। মেশিন থেকে প্রাপ্ত বাচ্চা অনলাইনে সেল করেন সারা দেশে। এভাবেই চাকরির পাশাপাশি শৌখিন মুরগি পালন করে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন এই দম্পতি।
লিমন ভাই, ছোট স্বপ্ন ছিল, এখন মোটামুটি বড় স্বপ্নে পরিণত হয়ে গেছে, তাই না?
জি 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 ইনশাল্লাহ।
বেশ খামার ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো। বারো তেরোটা আইটেম নিয়ে কাজ করছেন।
জি।
আর সেই সাথে নতুন উদ্যোক্তারা যদি শুরু করতে চায় কি বলবেন তাদের উদ্দেশ্যে ভাই?
তাদের উদ্দেশ্যে বলবো যে আমরা হয়তো, আমিও ফার্স্টে ছোট থেকে শুরু করছি, ছোট বলতে একটা ব্রিড নিয়ে কাজ করছি, তারপরে আস্তে আস্তে বাড়াইছি, যেটা আপনাদেরও হাত ধরে আসা, কারণ অনলাইনে আপনারা অনেক সাপোর্ট দিচ্ছেন, এই জন্য এত দূরে পৌঁছানো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন
উদ্যোক্তা ভাই বোন, একদিনে কিন্তু বিজনেসে দাঁড় হবে না, একটু সময় দিতে হবে, শ্রম দিতে হবে।
জি
প্রাথমিক অবস্থা অল্প দিয়ে শুরু করলেন, দুইটা খাঁচা তিনটা খাঁচা দিয়ে শুরু করলেন, আস্তে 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 এটা শিখলেন, বুঝলেন, ধীরে ধীরে কিন্তু এখান থেকে আপনারা মানে বিজনেসের একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন।
হুম জি
আপনি যখন শুরু করলেন তখন কি আপনার বিজনেসের পর্যায়ে গিয়েছিল?
না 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 না,
বিজনেসের পর্যায়ে যাইতে কিন্তু সময় লাগে, বছর দুয়েক তিন চার বছর সময় লাগে।
আমি এই যে ময়ূর, আমার প্ল্যান ছিল অনেক আগে থেকে, যেমন সাত আট বছরের মাথায় এসে আমি এবছর ময়ূর সংগ্রহ করলাম।
আচ্ছা আচ্ছা
আমি পাঁচ পিস ময়ূর নিলাম এবছর, এই সামনে প্রোডাকশনের চিন্তা ভাবনা আছে ময়ূর আমার কার্ডে।
আচ্ছা। উদ্যোক্তা ভাই বোন, আমাদের এই চ্যানেল কিন্তু মোট কথা হচ্ছে উদ্যোক্তাদের অনুপ্রেরণা যোগায়, উদ্যোক্তা তৈরিতে সহায়তা করে। আপনারা চাইলেই এই যে ভিডিও স্ক্রিনে আমি লিমন ভাইয়ের নাম্বার দিয়ে দিব, এই ভাইদের সাথে কথা বলবেন, ভাইদের খামারে আসবেন, দেখবেন কিভাবে শুরু করতে হয়, জানবেন, বিস্তারিত জেনে বুঝে তারপরে আপনারা অল্প পরিসরে আপনারা দশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন, প্রাথমিক অবস্থায় দুই হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন।
জি জি দুই হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন।
আস্তে আস্তে এটা আপনারা পরিকল্পনাগুলো হাতে নেবেন। স্টুডেন্ট আছেন, চাকরিজীবী আছেন, পড়াশোনার পাশাপাশি চাকরির পাশাপাশি যদি এগুলো করা যায় ফ্যামিলির সাপোর্টে, তাহলে কিন্তু ইনশাল্লাহ একটা সময় বিজনেসে দাঁড় হবেই, আপনাদের আর্থিকভাবে আপনারা সাপোর্টও পাবেন।
জি জি
সবাই ভালো থাকবেন। Youth Agro কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল, যেখানে এই সকল উদ্যোক্তাদের নিয়ে কথা বলে, তাদের তুলে ধরে। ভালো লাগলো ভাই, খামার ঘুরে ঘুরে দেখলাম।
জি।